2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় এই নোটটা আমি শেয়ার করছি, 100% কমন, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। যারা 2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে। লিখিত পরীক্ষায় 80-80 গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন আসবে না। তুমি লজিক বুঝতে পারছো না, তোমার নোটস লাগবে, এমসিকিউ লাগবে, এসে অধ্যায় ধরে ধরে ফুল টিউশন দেখে নাও, তোমার যা দরকার সব পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। তো চলো ফটাফট খাতার মধ্যে লিখে নাও। যেমন অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ, উত্তর দেখে নাও। কোনো কার্যের যে কোনো পূর্বগামী ঘটনা সেই কার্যের প্রকৃত কারণ নাও হতে পারে দাঁড়ি। তাই যেটি আসল কারণ সেটিকে কারণ হিসেবে গণ্য না করে কারণের সঙ্গে যুক্ত নয় এমন কোনো অবান্তর বা অপ্রাসঙ্গিক বিষয়কে যদি কারণ বলে গণ্য করা হয় তাহলে যুক্তিটিতে অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ ঘটে দাঁড়ি। একটু প্যারা চেঞ্জ করে লিখতে হবে, একটা উদাহরণ দিতে হবে। যেমন ভারতে যত বহুতল বিশিষ্ট বাড়ির সংখ্যা বাড়ছে, মানসিক রোগীর সংখ্যা ততই বাড়ছে, কাজেই মানসিক রোগের কারণ হলো বহুতল বিশিষ্ট বাড়ি নির্মাণ। উপরের যুক্তিটিতে সহপরিবর্তন পদ্ধতির অপপ্রয়োগের ফলে অবান্তর বিষয়কে কারণ বলে মনে করার দোষে দুষ্ট হয়েছে দাঁড়ি। এক্ষেত্রে দুটি ঘটনার মধ্যে সহপরিবর্তন লক্ষ্য করা গেলেও সেই সহপরিবর্তন প্রাসঙ্গিক নয় দাঁড়ি। বস্তুত ভারতে বহুতল বিশিষ্ট বাড়ির সংখ্যা বৃদ্ধি পাওয়া এবং মানসিক রোগীর সংখ্যা বৃদ্ধি পাওয়া সহ পরিবর্তিত হলেও এদের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই দাঁড়ি। কাজেই সহপরিবর্তন পদ্ধতিতে যা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক ঘটনা তাকে কারণ বলার জন্য আলোচ্য যুক্তিটিতে উক্ত দোষ ঘটেছে। ব্যাস, এই নোটটা কমপ্লিট। তো এটা হচ্ছে আরোহমূলক দোষ থেকে মনে রাখবে, এই অধ্যায় থেকে দুটো টিকা আসবে আর উদাহরণের সাহায্যে আসবে। তো কিভাবে উদাহরণের সাহায্যে প্রশ্নগুলো আসবে সেটা পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করলে পেয়ে যাবে। আর এই নোটটা খাতার মধ্যে লেখে নাও, বাকি নোটগুলো প্রোফাইলটা ভিজিট করে দেখে নাও। তোমার লজিক কোন অধ্যায় বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটটা ঘুরে আসবে, কোনটা লজিক ঘুরে আসবে, পুরো টিউশনটা দেখে নাও। সম্পূর্ণ টিউশন বিনামূল্যে ইউটিউবে একটাই চ্যানেল। তোমার যা যা দরকার সব, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, আমার ক্লাস করবে আর তুমি পরীক্ষায় পারবে না এটা হতেই পারে না, মিলিয়ে নাও।